হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আমাদের এই খরগোশটা পাঁচটা বাচ্চা দিছে, দুইটা কালো আর দুইটা বাদামি, একটা সাদা। সো বাচ্চাগুলো দেখতে অনেক কিউট হইছে আর ধরতে তুলতুলে, একেবারে নরম। ওদের চোখ ফুটে নেই এখনও। তো ওদের বয়স যখন ছয় থেকে সাত দিন হবে বা আট দিন, এর মধ্যেই চোখ ফুটবে, কারণ এর আগের বাচ্চাগুলো এরকমই হয়েছিল, সাত দিন কি আট দিনের মধ্যেই চোখ ফুটছিল। বাচ্চাগুলো যখন দুই তিন দিন দুই তিন দিন বয়স পর্যন্ত ওরা আড়ালে থাকতে পছন্দ করে, কাপড়ের নিচে নিজে নিজে আস্তে আস্তে কাপড়ের নিচে চলে যায়, মানে লুকায় থাকতে পছন্দ করে, অন্ধকারে থাকতে পছন্দ করে। আমার অনেক ভাল লাগে ওদেরকে ধরতে, নাড়ানাড়ি করতে। আমি একটু পর পর এসেই ওদের দেখি কি করে, আবার একটু নাড়ি, হাতে নেই। হাতে নিলে স্থির থাকবে না, নড়ানড়ি করবে। যতক্ষণ পর্যন্ত না রাখবো ততক্ষণ পর্যন্ত এভাবে নড়ানড়ি করবে। দেখুন গাইস। আর আরেকটা মজার ব্যাপার হচ্ছে, ওরা যখন দুধ খায়, দেখুন এটা হচ্ছে মা, ওরা যখন দুধ খায় তখন উল্টা হয়ে খায়। এই জিনিসটা আমার কাছে খুবই খুবই ভালো লাগে, আরও ভালো লাগে। দেখুন উল্টো হয়ে খাচ্ছে, কি দারুণ, তাই না? তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে যাবেন। ধন্যবাদ সবাইকে।